হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হয়েছি THRILLER CREATIVITY চ্যানেলে। গল্পটির নাম কালুইগ্রামের বিভীষিকা। লেখক গল্পে রোমাঞ্চকর আবহাওয়া তৈরির জন্য কাল্পনিক চরিত্রের ব্যবহার করেছেন, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়। আমরা আশা করব থ্রিলার ক্রিয়েটিভিটির সমস্ত শ্রোতারাও সংস্কারমুক্ত হয়ে গল্প শোনার আনন্দেই গল্পটি গ্রহণ করবেন। শুরু হচ্ছে আজকের গল্প।
কাহিনীটি উনিশশো বাহান্ন সালের একটি সত্য ঘটনা অবলম্বনে আমার বড় মামার কাছে শোনা। শীতের ভোরে কমলা নাতিকে ঘুম থেকে তুলে দুগ্গা দুগ্গা বলে রওনা করলেন। কলকাতায় একটি বেসরকারি সংস্থায় চঞ্চল চাকুরি করে। শুশুনি থেকে হেঁটে সমুদ্রগড় স্টেশনে সকাল সাতটার ট্রেন ধরলে দশটা থেকে সোয়া দশটায় কর্মস্থল যাওয়া সম্ভব। দেরি হলেই ম্যানেজার সাহেব লাল কালি দেন, বেতন কাটা, তার সঙ্গে গজগজানি। যাওয়ার পথে মুসলিম প্রধান কালুই গ্রাম যেতে যেতে শীতের দিনেও পূবের আকাশ ফর্সা হয়ে যায়। আজ বেশ অন্ধকার, কৃষ্ণতৃতীয়ার চাঁদ আকাশে তখনও উজ্জ্বল। কালুই গ্রাম পেরিয়েই নির্জন এক মস্ত পুকুর, উঁচু পাড়, পশ্চিম পাড় বরাবর সংকীর্ণ পায়ে চলার পথ, ঠিক পুকুরের জলের পাশ ঘেঁষে। প্রতি সোমবার এই পথেই চঞ্চল কত গেছে। আজ কেমন যেন এই পুকুর পাড়ের রাস্তার আসার দুশো গজ দূর থেকেই গা ছমছম করছে, গায়ে কাঁটা দিচ্ছে, কি যেন ভয় মনে চেপে বসছে। চঞ্চল সাহসী ছেলে, বয়স পঁচিশ থেকে ছাব্বিশ, ব্রাহ্মণ সন্তান হলেও গোঁড়া নয়, পৈতার ধার ধারে না। আজ পৈতা ধরে ঘন ঘন গায়ত্রী মন্ত্র নীরবে জপ করছে। এক পচা মাংসের গন্ধ সামনে নাকে আসছে। পুকুরে বড় বড় মাছগুলো হয়তো লাফঝাঁপ দিচ্ছে, কিন্তু এতটাই জোরে তার মনে হচ্ছিল কোনো মানুষ যেন নিশিরাতে স্নানের উদ্দেশ্যে পাড় থেকে ঘন ঘন ঝাঁপ মারছে, আবার কেউ যেন তার পিছু পিছু আসছে।
এখন চলার শব্দ অনুভূতি হচ্ছে। পিছনে তাকালে কিন্তু কারো দেখা নেই, শব্দ মিলিয়ে যাচ্ছে। আবার হাঁটলে ফের শব্দ। ঘন কুয়াশায় সামনের পথ বেশ অস্পষ্ট। মাঝে মধ্যেই কুকুরের কতর এক নাগাড়ে কান্না। দূর থেকে রাতের শেষ প্রহরে শিয়ালের ডাক ভয়াবহ পরিস্থিতির রহস্য যেন আরও বাড়িয়ে তুলছে। শীতের রাতে চঞ্চলের কপালে ঘাম, হন হন হেঁটেই চলেছে সে। কিন্তু কি অদ্ভুত কাণ্ড, আবার সেই পুকুর যেটা সে এই কিছুক্ষণ আগেই অতিক্রম করল। চঞ্চলের ভয়ে পা টলমল করছে, অজানা ভয়ে বুকে কাঁপুনি ধরেছে, যেন শ্বাসরোধ হয়ে আসছে। সেই পচা গন্ধ আগে যেমন টের পেয়েছিল, তারপরে কেউ যেন পিছু নিয়েছিল, কিন্তু দেখা যায়নি, যেন কোনো এক অদৃশ্য অশরীরী। মাঝে পচা গন্ধটা ছিল না, আবার পুকুরের কাছে আসতেই সেই গন্ধ। চঞ্চল আর সামনে এগোতে সাহস পেল না, পিছিয়ে পিছিয়ে অনেকটাই পথ পিছনের দিকে এলো। গ্রামের শেষে বিচ্ছিন্ন একটি ছোট মাটির কুঁড়ে ঘর। চঞ্চলের আর দম নেই, এবার বুঝি সে ভয়ে মরেই যাবে। শেষ চেষ্টা মতো ওই কুঁড়ে ঘরের দরজায় জীবনের অন্তিম শক্তি দিয়ে কড়া নাড়তে লাগলো। ছপাশে ছোট খুপড়ি জানালা খুলে কেউ যেন দেখল। তারপর হঠাৎই দরজা খুলে তাকে হেঁচকা টেনে কে যেন ঘরের ভিতর ঢুকিয়ে নিল। দরজা মুহূর্তেই বন্ধ করে দিল। এক অজানা আতঙ্কে চঞ্চল দারুণ হাঁপাচ্ছে, কলকল করে ঘামছে, সব যেন স্বপ্ন মনে হচ্ছে। ঘরের এক কোণে ছোট কুলঙ্গিতে একটি লণ্ঠনের আধনেভা আলো মিটমিট করে জ্বলছে। এক আলো আধার নির্জন ঘরে যে কোনো রহস্যময়ী বৃদ্ধা। চঞ্চলকে একটি ছোট টুলে বসালো। নিস্তব্ধতা ভেঙে কেমন টিকটিক শব্দ হচ্ছিল, যেন কোনো টেবিল ঘড়ি বা টাইম ক্লকের শব্দ, না আর অন্য কিছু। বৃদ্ধা লণ্ঠনের আলো কুলঙ্গি থেকে এনে আলো উস্কে চঞ্চলের খুব কাছে আসে। লণ্ঠনের আলোয় তার মুখ অনেকক্ষণ নিরীক্ষণ করে। উৎকণ্ঠা ভরা কণ্ঠে জিজ্ঞেস করল।
তুমি কে? এত রাতে এদিকে কেন এসেছিলে?
চঞ্চল ভয়ার্ত স্বরে বলল।
আমি চঞ্চল চ্যাটার্জি, শুশুনিতে বাড়ি। এই পথে আমি সমুদ্রগড়ে হেঁটে প্রতি সোমবার ট্রেন ধরতে যাই।
বৃদ্ধা বললেন।
তাই বলে এত রাতে?
শঙ্কিত চঞ্চল বলে।
না না, আমি ভোরে বের হই, এখানে আসতে আসতে প্রায় সকাল হয়ে যায়।
বৃদ্ধা বললেন।
ঘড়িটা দেখো।
চঞ্চল বলল।
আমার ঠাকুমা মনে হয় হ্যাঁ সময়টা আজ ঠাহর করতে পারেননি।
বৃদ্ধা প্রথমে কোনো কথা বললেন না। স্টোভে দুধ গরম করে এক গ্লাস চঞ্চলকে দিল। তারপর বলল,
দুধটা খেয়ে নাও, সকাল হলে বের হবে। এখন এ ঘরে থাকো, আর কোনো বিপদ নেই। তুমি ব্রাহ্মণের ছেলে, ভগবান তোমায় বাঁচিয়েছেন। আর আমিও আল্লাহর কাছে প্রার্থনা করি, নিষ্ঠা ভরে তাই তোমাকে সাহায্য করেছি। উপরওয়ালার ইচ্ছা ছাড়া কিছু হয় না।
চঞ্চল দুধ পান করে কিছুটা সুস্থ বোধ করছিল। শরীরের ভয় ও দুর্বলতা কেটেছে, তাই কাঁপুনি কাটলেও একটা রহস্যময় ভয় কাজ করছিল। বৃদ্ধা বিষয়েও কৃতজ্ঞতা, কৌতূহল, রহস্য, আবার ভয়ও হচ্ছিল। তাই আর থাকতে না পেরে বলেই ফেলল।
আপনি আমার ঠাকুমার মতো। আপনি মুসলিম কি হিন্দু তাতে আমার কিছু যায় আসে না। আজ আপনি আমাকে আশ্রয় দিয়ে বাঁচিয়েছেন, আপনাকে একটা প্রণাম করি।
বৃদ্ধা বলল,
না না, তার কোনো দরকার নেই। তুমি আমাকে ঠাকুমা বলে ডেকেছ, এই যথেষ্ট।
কিন্তু চঞ্চল প্রণাম করেই ছাড়ল। এক কৃতজ্ঞতা দুই ছদ্মবেশী অভিনয়কারী কোনো ভূত নয় তার প্রমাণ নেওয়া। এমন গল্প সে পড়েছে, ভালো মানুষের অভিনয় করে পেতনি বা মায়াবী রাক্ষসী মানুষের গলা টিপে রক্ত চুষে খায়। পরের দিন মায়াবী ঘর হয়ে যায় বন জঙ্গল, আর তাতে পড়ে থাকে ফ্যাকাশে রক্তহীন হতভাগ্য মানুষটির শব। না, এখানে সেটা নয়, বৃদ্ধা রক্ত মাংসের মানুষ, তা না হলে ছোঁয়া যেত না। কিন্তু এত নির্জন গ্রাম থেকে দূরে কেন একাকী? কেনই বা তার কোড়া নাড়ার শব্দে তৎক্ষণাৎ জানালা খুলল? সে বিপদগ্রস্ত ভেবে এক হেঁচকার টানে দরজা খুলেই ঘরে টেনে নিল।
কেনই বা তার গৃহে টেবিল ঘড়ি, যেটা আমাদের বাড়িতেও নেই? বৃদ্ধা তার দিকে মিটিমিটি হাসছিল। চঞ্চলের কেমন ভয় করছিল। তবে বৃদ্ধার এক কথায় সব ভুল ও ভয় দূর হলো। বৃদ্ধা বলল,
আজ আমার স্বামীর আকাঙ্ক্ষা পূর্ণ হলো। এই গ্রাম ছেড়ে দূরে বাড়ি করতে আমাকে স্বপ্নে আবেদন করে। উনি ভীষণ ধার্মিক ছিলেন, হিন্দু ধর্মের ওর ঠাকুরদা ছিলেন। এক বিশেষ কারণে তিনি ধর্মান্তরিত হন, তাই হিন্দুদের ওপর ওর খুব আবেগ শ্রদ্ধা ছিল। এই পুকুরের যে উঁচু উঁচু পাড় দেখছ, ওটা কবরখানা। দিনে কোনো সমস্যা নেই, পুকুর পাড়ের বন ঝোপে ঘুরে বেড়াও, কোনো ভয় নেই। কিন্তু বিশেষ বিশেষ তিথিতে রাত বারোটা থেকে ভোর অবধি অনেক অলৌকিক ঘটনা ঘটে। অতৃপ্ত অশরীরী জলে ঝাঁপ মারার মতো শব্দ করে, নরমাংস পচার মতো গন্ধ ছড়ায়, মানুষকে গোলক ধাঁধায় ফেলে বিভ্রান্ত করে, সুযোগ পেলেই জলে ফেলে দেয়। তার তখন মরা ছাড়া উপায় থাকে না। তোমার যেমন হাল হয়েছিল, ভয়ে হাঁপাচ্ছিলে, খুব দুর্বল ক্লান্ত লাগছিল।
চঞ্চল থামিয়ে বলল,
ঠাকুমা, এখানে এই পুকুরে কোনো মরা মানুষ দেখেছ?
বৃদ্ধা জানালেন,
হ্যাঁ, আমি এখানে ছ বছর ঘর করে বাস করছি। তার মধ্যেই চারজনকে এই পুকুরে রাতে জলে ডুবে মরতে দেখেছি, যাদের চিৎকার শুনেছি। কিন্তু তোমার মতো আমার কাছে কেউ আশ্রয় চায়নি, আমি সাহায্য করতে পারিনি, তাই খুব দুঃখ হয়। আমার স্বামীর এখানেই কবর আছে। অশরীরী হলেও তিনি আগের মতোই সৎ। তাই বিপদগ্রস্ত মানুষের পিছু পিছু গিয়ে তার সীমিত শক্তি দিয়ে দুষ্ট অশরীরীর হাত থেকে বাঁচানোর চেষ্টাও করে। আবার এই পিছু নেওয়া শব্দের ভয়ে পুকুরের দিকে সে না যায় বা গ্রামের দিকে ফিরে যায় বা খুব সতর্ক হয়ে যায়, সেটাও করে। এলাকার মানুষ সব জানে, তারা তাই রাতে এই পুকুর এড়িয়ে যায়, দরকারে অনেকটা ঘুরপথে যায়। তোমার মতো কোনো দূরের মানুষ হয়তো কোনো রাতে যায়, আর বিশেষ তিথিতেই এই অশরীরীরা জেগে ওঠে।
চঞ্চল বলে,
ও, তার মানে যিনি আমার পিছু পিছু আসছিলেন?
বৃদ্ধা ব্যাকুলভাবে বলল।
তুমি শুনতে পেয়েছিলে?
চঞ্চল বলল।
হ্যাঁ, এই ভয়েই আমি তোমার ঘরে কোড়া নাড়ি। পুকুরে মানুষের মতো ঝাঁপ দেওয়ার শব্দ আমি বড় বড় মাছ বা ভোঁদড়ে লাফঝাঁপ ভেবেছিলাম, আর পচা গন্ধ নিকটে কোনো ভাগাড়ের পচা পশুর, এটাই ভাবছিলাম।
বৃদ্ধা বললেন,
পুবের আলো ফুটে গেছে, আর ভয় নেই। তুমি ট্রেন ধরতে হলে এবার হাঁটা দাও।
চঞ্চলের মনে হলো যেন ঠাকুমাই বলছেন। বৃদ্ধা দরজা খুলে পুকুর পার করিয়ে বিদায় নিলেন। তার চোখে জল। বললেন, এত রাতে কখনো আসবে না, যদি ভুলেও চলে আসো পুবের আলো না ফোটে এই ঠাকুমার ঘরে বাকি রাত থেকে যাবে। চঞ্চল দূর থেকে বৃদ্ধার উদ্দেশ্যে মাথা হেঁট করে নমস্কার জানিয়ে বলল,
তোমার সাথে আমি আজীবন সম্পর্ক রাখব, আর যাবার পথে প্রতিদিন আশীর্বাদ নিয়ে যাব।
বৃদ্ধার দু চোখ আনন্দে অশ্রুতে ভরে গেল। কোথা বের হলো না, শুধু জোরে জোরে হাত নেড়ে বিদায় জানালেন নিজের অজানা কোনো আপনজনকে।
থ্রিলার ক্রিয়েটিভিটিতে এতক্ষণ শুনছিলেন কালুইগ্রামের বিভীষিকা। গল্পের মূল চরিত্রে অভি, বৃদ্ধার চরিত্রে বিউটি ও চঞ্চলের চরিত্রে আমি মৃন্ময়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন পরবর্তী গল্পের নোটিফিকেশান আগে পাওয়ার জন্য। শেষ হলো আজকের গল্প।